আসলে হঠাৎ করেই আমার এখানে আসা আমি ঠিক আমাদের তদন্ত সাংবাদিক সমিতির কিছু নেতা এখানে আছেন আমার বিশেষ করে আমাদের জয়েন্ট সেক্রেটারি রাহাত সাহেব খুব প্রখ্যাত সাংবাদিক এবং মাঝা সুমন এরা হঠাৎ করে বললো যে ধরনের একটি প্রোগ্রাম হচ্ছে রাজভবনে যেতে হবে তো মিস বাংলাদেশ লাখ সুন্দরী বা মিস ওয়ার্ল্ড কিংবা মিস ইউনিভার্স সবগুলো প্রতিষ্ঠা মানে অনুষ্ঠানের সাথেই আমার থাকা হয়েছে আমার সংশ্লিষ্ট রয়েছে বিশেষ করে ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি যেটা ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি বাংলাদেশ এটি বাংলাদেশের কান্ট্রিটি গ্রামে আমি ছিলাম এবং সেখানে একটি রিয়েলিটি শো এবং আইতে থেকে প্রচার হয়েছে এবং গ্রাহক তো হয় চ্যাংলাইতেই তো সেটি ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি যেমন দক্ষিণ কোরিয়ায় হয়েছে এবং একটা কথা একটাকে বলছিলেন যে বিভিন্ন রিয়েলিটি শো থেকে যারা আসে তারা আসলে বিভিন্ন জায়গায় কাজ পায় না আসলে রেল ইস্যু থেকে যারা কাজ করে অন্য টেলিভিশন চ্যানেলগুলোতে যাদের যোগ্যতা আছে তারা সব জায়গায় কাঁপিয়ে দেয় আসলে এটি একটা জায়গায় একটা প্ল্যাটফর্মে তৈরি করে দেওয়ার পরে তারা নিজেরাই জায়গা চিনে যায় এবং সে কারণেই এই ধরনের সংগঠনগুলো বা এই ধরনের প্রতিষ্ঠানগুলো যে ধরনের এই যে মিস ওয়ার্ল্ড কিংবা মিস বিউটি কুইন যেটা বলা হচ্ছে এবং এই ধরনের সংগঠন এই ধরনের প্ল্যাটফর্ম খুব দরকার আমরা লাবাই বিজনের লিখতে পাশে বসা চলচ্চিত্র নায়িকা বলা হচ্ছে আমরা যারা আমাদের চলচ্চিত্র শিল্পীদের নায়িকাদের সম্মান করতে না পারি তাহলে আমরা চলচ্চিত্র ধরনের অনুষ্ঠান কেনই আমরা পরস্পর যেই বিনোদন সাংবাদিক কিংবা সাংবাদিক সংগঠনগুলো যদি এ ধরনের প্রতিষ্ঠানগুলোকে পাশে না দাঁড়ায় প্রতিষ্ঠানগুলোর পাশে না দাঁড়াই তাহলে কি হবে আমরা সে ব্যাপারে আমাদের চলচ্চিত্র সাংবাদিক সমিতি একসময় শুধু চলচ্চিত্র নিয়ে কাজ করতো পরবর্তীতে কিন্তু টেলিভিশন মিডিয়া প্রিন্ট মিডিয়া আপনার রুটিন প্ল্যাটফর্ম মিউজিক মঞ্চ সব কিছুতেই বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি এগিয়ে আছে এবং তারা পাশে থাক সবসময় সে কারণেই বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি আমরা অতি সম্প্রতি আমাদের ব্যাপক কাজ করে আমরা দেখিয়েছি যে আমরা আসলে এই মাধ্যমের সাথে আছি সেক্ষেত্রে এই এই ধরনের মানে বিটি সুন্দরী প্রতিযোগিতা ফ্যাশন শো কিংবা টেলিভিশন নাটক সিরিয়াল ওটিটি সিরিয়াল সবকিছুর সাথে কিন্তু আমরা আছি তো আজকে বিশেষ করে আমি বলবো যে আকাশ সাহা কিংবা তুর্কি সাহেব ওনারা যে আয়োজন করেছে তার সাথে অনেকটা একপদ যে এই ধরনের কিছু নাটক করা কিংবা এখানে যারা যারা ই করবে পার্টিসিপেট করবে কিংবা যারা চ্যাম্পিয়ন হবে কিংবা যারা রান পাবে তাহলে কে কখন কোথায় গিয়ে স্টার হয়ে যায় বলা। বলার আমরা চাইতে যে আমরা মানে যেহেতু এই ঠগন প্রথম দিনের সাথে আছি আজকে তখন আমি চাইবো যে এটি যেন অনেক দূর যায় এটি টেলিভিশন সিনেমা এবং ফুলসিলে নাটক করবে কেন সিনেমা কেন করবে সিনেমার নায়ক হতে পারে আমি মনে করি এখানে যারা চ্যাম্পিয়ন হবে কিংবা ভালো করবে এখান থেকে নাটক শিল্পী ওটিটি প্ল্যাটফর্মের শিল্পী কিংবা সে ইন্টারন্যাশনালি যেন সে পার্টিসিপেন্ট করতে পারে কারণ সেই কারণেই আমরা বলব যে যারা রেজিস্ট্রেশন করে নাই তাদের রেজিস্ট্রেশন করা উচিত এবং অবশ্যই সুন্দরভাবে বিভিন্ন ভালো ভালো জায়গায় সেগুলোকে ভালো ভালো যারা গ্রুই করে তাদের রেখে কাজগুলো করা উচিত যাদের প্রতি যারা পার্টিসিপেন্ট তারা যেন রেসপেক্ট করে তাদের কথা শোন যেই শিল্পীগুলো প্রতিষ্ঠিত পরিচিত জনপ্রিয় আলোচিত সমালোচিত যারাই হোক কষ্ট হয় আসলে যদি আমরা এখন এক ছিল সময় টেবিলে তারপরে চলে গেছে দেয়ালে এখন হাতের মুঠোয় আসলে টেলিভিশন প্রতিটা হাতের মুঠোয় যখন আমি লুকা জাহান চমকে আমি লন্ডনে বলে যখন দেখি যে কি হচ্ছে আমি কিন্তু এটা অবগত

সিনেমা বানাচ্ছি সেটার নাম হল শেষের কবিতা সেটি ক্যারেক্টার লাবণ্য কেতকি লিসিং খুঁজছি কিংবা শোভনলাল আমি তো খুঁজছি প্রথমেই যখন দেখলাম যে লাবণ্য তখন আমার মনে হলো যে আরেক পাপ অনেকগুলো লাবণ্য এখান থেকে তৈরি তো লাবণ্যরা আসলে দেখিয়ে দেবে এবং অসম্ভব সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক পাচ্ছিল আমার কাছে মনে হচ্ছে এটি অসম্ভব সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক পুরো গানটা শুনতে পারলে আমার বেশি ভালো যেই লিখেছে যেই শুট করেছে তাদের প্রতি ধন্যবাদ জানাই আর সাংবাদিক ভাই যারা আছেন তারা সবাই খুব তাড়াতাড়ি চলে যাবেন আমার মনে হয় কারণ বেশিক্ষণ প্রেস কনফারেন্স করা উচিত না বেশি কথা বলা উচিত না আমি মনে করি যে এই বিউটি কুইন এবং অনেকদিন আগে ভাবছিলাম বিউটি কুইনের কি অর্থ হতে পারে সুন্দর রানী না তো সুন্দরী নামে একটা ফিল চিন্তা করছিলাম আমি আমার এক জেন্টটাকে বলছিলাম এই নামে একটা ফিল্ম মানা আমি করব সুন্দরী তো যাও আমার সব কিছুর মধ্যে একটা আমরা যদি কিছু অ্যাচিভ করতে না পারি তাহলে তো হবে তো আমি মনে করি যে লাবণ্য এবং স্কাই এটি অসম্ভব সুন্দরভাবে এই প্রতিযোগিতাটি প্রতিযোগিতাটি অনেক সুন্দরভাবে আয়োজন করবে কোনো রকম বিতর্ক ছাড়া কোনো রকম পার্সোনাল মানে যোগাযোগ ছাড়া যেন সুন্দরীদের আসল সৌন্দর্য তুলে ধর এটি আমার বিশ্বাস এবং এই সুন্দরীরা এই বিউটি বিউটিকুইনরা যেমন সত্যিকার অর্থে এই বাংলাদেশি বিউটি কুইনরা সারা বিশ্বে ওয়ার্ল্ড ওয়াইড যারা তারা ডাম করতে পারে নাটকে ফিল্মে ফ্যাশনে কিংবা স্বাক্ষরিক অর্থে বিউটি কুইন হতে পারে সবাইকে ধন্যবাদ